আজকে রবিবার, সকালবেলায় চাটা খেয়ে বাড়িতে বসেই ছিলাম। ভাবছিলাম কি করব, কোথায় যাব, কীরকম ধরনের ভিডিও তৈরি করলে ভালো হয়। তাই সোজা আয়াস চলে গেলাম, কারণ আজকে রবিবার সবজি হাটের বাজার। সঙ্গে সর্ষেগুলোও নিয়ে গেলাম। আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় পিড়ানো, সর্ষে পিড়াতে দেওয়ার জন্য ঘানিতে বা মিলে নিয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আমাদের প্রণববাবুর মিলে। প্রণববাবুর মিলটা খুবই ভালো, সেইখানে তেলটা আপনাকে সঠিক দিয়ে দেবে, কোনো রকম ছক্কা পাঞ্জা নেই, অর্থাৎ কম বেশি কোনো প্রশ্নই নেই। তার পাশে একই জায়গাতেই রয়েছে তার ধান পেড়ানোর, অর্থাৎ ধান পিসাইয়ের মেশিন, যেখান থেকে চাল তৈরি হয়। তো সেখানে গ্রামের চাষিরা খরার ধানের চাল করে সেগুলো পিষতে নিয়ে এসেছে এবং পিষে তারা বস্তায় ভরছে। আয়াস হলো একটি রামপুরহাট থানার একটা আঞ্চলিক গ্রাম, অর্থাৎ আয়াস অঞ্চল। এই গ্রামটা খুবই ভালো গ্রাম। এই গ্রামে হিন্দু মুসলমান সবাই বাস করে। এই গ্রামের মধ্যখানে একটা ধর্মতলা বলে জায়গা আছে। এই জায়গাটাকে ধর্মতলায় বলে আমরা ছোট থেকে চিনি। এই জায়গাতে পঞ্চায়েত আছে এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং কিছু অনেক দোকানপাট আছে। অর্থাৎ এইখানে একটা রামপুরহাট বা নলহাটির মতো একটা বিশাল একটা বাজার আছে, যে বাজারে আপনি সব কিছুই পাবেন। অর্থাৎ এইখানে যা যা পাবেন রামপুরহাটেও তাই তাই পাবেন। তো এইখানে এই ধর্মতলায় একটা হাট বসে রবিবার আর বৃহস্পতিবার সকালের দিকে। এখানে এই যে সবজিগুলো পাওয়া যায়, এই সবজিগুলো তৈরি হয় আয়াস গ্রামের উত্তরে সংলগ্ন একটা নদী আছে, যার নাম হচ্ছে ব্রহ্মাণী নদী। এই ব্রহ্মাণী নদীর তীরেই নানা রকম ফসল বা সবজি চাষ হয়। চাষিরা সেইখান থেকে নিয়ে আসে, এইখান থেকে দিয়ে দেয় এবং এই হাটে সেগুলো বিক্রি করে। এখানে ওষুধের দোকানও আছে, জুতোর দোকানও আছে, কাপড়ের দোকানও আছে, সব কিছু আছে। কিন্তু একটা অবাক বিষয় যে এই হাটে সব কিছুই পাওয়া যায়। এখানে ছুরি কাঁচি বাজাই থেকে সমস্ত রকমের এই যে তাবিজ কবজ সবই পাওয়া যায়। তারপরে পেঁয়াজ তো আছেই, পেঁয়াজ থেকে যা কিছু লাগে সংসারের জন্য, যা কিছু সবজি সব কিছুই আপনি পাবেন এইখান থেকে। অর্থাৎ এখান থেকে যা কিছু পাবেন একদম টাটকা টাটকা। দামও সেরকম যে আকাশ ছোঁয়া তা নয়। এখন যদিও একটু সবজির দাম উঠতির দিকে, অর্থাৎ একটু উঠছে, তবুও কিন্তু গ্রামের চাষিদের বা গ্রামের লোকের জন্য কোনো রকম অসুবিধা নেই।
অর্থাৎ খুব সুন্দর একটা বাজার এবং সবজি বাজার। এই বাজারে আমরা প্রতি সপ্তাহে দুবার করে আমরা সবজি কিনতে আসি। তাই মনে হলো সবজি বাজারটা সবাইকে দেখানোর জন্য একটা ভিডিও করা দরকার আছে। তাই আমি সকালবেলায় মনস্থির করে ভিডিওটা করতে লাগলাম। যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলি আমরা যে গোটা ভিডিওটা দেখাই আপনাদেরকে, যে গোটা পরিবেশটা, আজকে হাটের পরিবেশ কি। আজকে হাটে প্রচুর লোকজন। কারণটা কি, এই গ্রামে একটা পীর বাবার মাজার আছে, যেটাকে বুড়ো পীর সাহেব তলার মাজার বলা হয়। তো আজকের দিনে রমরমা বাজার, আজকে গ্রামটাতে একদম মনে হচ্ছে প্রচুর বিভিন্ন জায়গা থেকে তাদের আত্মীয় স্বজনরা এসেছে আজকে এখানে। তার জন্য তারা হাটে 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 এসে সবাই সবজি কিনছে। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সবাই মিশে বাস করে এবং কোনো রকম ঝগড়া হয় না, কোনো অশান্তির লেশ মাত্র নেই। কারণ এই অঞ্চলটা খুবই ভালো। ভোটের সময় দেখেছি কোনো রকম অশান্তি এখানে হয়নি। তাই আজকে বাজারে গিয়ে দেখলাম খুব সুন্দরভাবে প্রত্যেকেই হাট বাজারে এসে কেনাকাটি শুরু করেছে এবং যারা বিক্রি করছেন ব্যবসায়িকরা, তারাও কিন্তু খুব আনন্দের সহিত বিক্রি করছেন। আজকে জিজ্ঞাসা করলাম কিছু কিছু ফসলের দাম যে কী কী আছে বা কিছু কিছু সবজির দাম কীরকম দাম। প্রথমে টমেটো, টমেটো হচ্ছে 40 টাকা কেজি। তারপরে কুমড়ো, কুমড়ো হচ্ছে 30 টাকা কেজি, ঝিঙে 40 টাকা কেজি, পটল 45 টাকা কেজি। ফুলকপিগুলো ভালোই ছিল, কিন্তু দাম আমি জিজ্ঞাসা করিনি। তবে আর অন্যান্য সবজিগুলোও সব নিজেদের ধরা ছোঁয়ার মধ্যে। আজকে মাছের বাজারটাও খুব সুন্দর ছিল, কারণ এখানে আজকে প্রচুর মাছ পাওয়া গেছে এবং এই হাটে প্রচুর ভালো ভালো মাছ পাওয়া যায়। বিভিন্ন জায়গার মাছ এখানে এসে আমদানি হয় এবং এখান থেকে গ্রাম্য চাষিরা এইখান থেকে বা গ্রামের মানুষরা এইখানে হাট করে সব কিছু কিনতে সহজেই পায়। তাই গ্রামের মহিলারাও এখানে এসে হাটে শাক বিক্রি করেন, তারপরে ঝিঙে, পটল, তারপরে আরও অন্যান্য সবজি সবই বিক্রি করে। আজকে মাছের দরটাও খুব ভালোই ছিল। কিছু মাছ ছিল 18 টাকা শো, অর্থাৎ 180 টাকা কিলো। আবার কিছু মাছ ছিল 200 টাকা কিলো। আর সবথেকে বড় যে মিরকে মাছ বা রুই মাছ, এর দাম ছিল 250। তো সেই দিক থেকে মাছের দামটা একটু হাই ছিল। সব বলা বলি করছিলাম, আমিও নিলাম 1 কেজি।
তো সেখান থেকে মাছগুলো আজকে টাটকাই ছিল, এখানে কোনো বাসি মাছ পাওয়া যায় না। তার কারণ গ্রামের পুকুরে এই মাছের চাষ হয়, আর সেই মাছগুলো এইখানে এনে প্রতি সপ্তাহে দুবার বিক্রি করা হয়। এছাড়া পাশে আরও গ্রামে হাট বসে, কিন্তু সবথেকে এই অঞ্চলের মধ্যে সবথেকে সেরা সবজি বাজার হচ্ছে আয়াসের এই ধর্মতলা সবজি বাজার। যদি কখনো আসেন তাহলে রবিবার কিংবা মঙ্গলবার আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু সবজি এবং তরিতরকারি এখান থেকে পেয়ে যাবেন খুব সহজ মূল্যে। তাই যদি কোনো দিন ফাঁক পান তাহলে একবার এসে আমাদের এই আয়াস অঞ্চলের এই গ্রামটাতে এসে দেখে যান। তো এই যে মাছটা দেখাচ্ছে, এই মাছটা হচ্ছে 250 টাকা কিলো। আমাকে বলছিল নিতে, কিন্তু আমি অত পয়সা নিয়ে যাইনি, তার লেগে আমি কিনিনি। আমি 1 কেজি আর একটা নিয়ে নিলাম, চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বাজার। আশা করি প্রত্যেককেই এই ভিডিওটা ভালো লাগবে। এইখানে গ্রামের ছেলেরা অনেকেই ব্যবসা করছে এবং রুজি রোজগারের জন্য এখানে আসে। তারা এখানে নানা রকম ফসল বা সবজি নিয়ে এসে বিক্রি করে এবং তারা নিজেদের জীবিকা নির্বাহ করে এই হাট থেকে। এই হাটই গ্রামের অনেক মানুষের জীবিকা নির্বাহের একটা আলাদা একটা রাস্তা বা অনন্য একটা পথ। এইখান থেকে প্রচুর মানুষের রুজি রোজগার হয় এই দুইটো দিনে। পাশেই একটা আমার বন্ধুর সঙ্গে দেখা হলো, সে আমাকে দেখে খুব খুশি, অনেক দিন থেকে তার সঙ্গে দেখা হয়নি। এই মাসিমার কাছে ডুমুরগুলো জিজ্ঞাসা করলাম, তো ডুমুরগুলোর দাম বলছিল 20 টাকা কিলো। আমাকে জিজ্ঞাসা করলো নেবে নাকি? আমি বললাম না, আমি ডুমুর আমার বাড়িতে একটা গাছ আছে, সেইখান থেকে প্রয়োজন হলে পেড়ে পেড়ে খাই, টাটকা টাটকা টাটকা। তারপরে হাট করে বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে দেখছি রাস্তার ধারে কিছু সিন্নি বিক্রি হচ্ছে, কিছু সিন্নির দোকান, অর্থাৎ সিন্নি বিক্রি করছে। আমার জানা ছিল না যে আজকে ওরুসের দিন, অর্থাৎ বুড়ো পীরতলার ওরুস। এই আয়াস গ্রামের এই ধর্মতলাতেই আপনি সোজা উত্তর গিয়ে পাবেন একটা বড় মাপের একটা মাজার। এখানে একজন অলি ছিলেন, তার মাজার আছে, যাকে আমরা বুড়ো পীরতলা নামে জানি। এখানে জ্যৈষ্ঠ মাসের প্রথম রবিবার প্রতি বছরই ওরুস হয়, আর সেই জন্য এইখানে একটা মেলাও বসে। আমরা কিছুক্ষণ পরে মেলা বসছে সেটা আমরা দেখাবো, তো সেইখান থেকে আমরা যাব। তো আজকে এইখানে ওরুস মাজারটা বেশ সুন্দর তৈরি করেছে গ্রামের মানুষেরা। এখানে খুব সুন্দর মাজার তৈরি করে এখানে প্রতি বছর এই দিনে ওরুস উদযাপন করে থাকেন। পাশেই আছে আয়াস উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ে ফুটবল ময়দানে একটা মেলার আয়োজন করা হয় এই ওরুস উপলক্ষে।
প্রতি বছর। সেখানে 4 দিন থাকে মেলাটি। এই 4 দিনে 4 রকম ধরনের সাংস্কৃতিক উৎসব বা সাংস্কৃতিক গ্রামের ঐতিহ্য বাঁচিয়ে নানা রকম ধরনের অনুষ্ঠান হয়। যেমন কবি গান হয়, তারপরে ফকিরি গান হয়, তারপরে কাওয়ালি গান হয়। এরকম ধরনের বিভিন্ন গান দিয়ে এই মাজারের এই 4 দিন খুব রমরমিয়ে একদম থাকে এই অঞ্চলটি বা এই গ্রামটি। তো আপনি এই দিনে এলে খুব খুশি অনুভব করবেন, তার কারণ সত্যি খুব ভালো লাগবে আপনি এলে। তো দেখুন, যদি সময় থাকে অবশ্যই আসবেন সময় নিয়ে। তো আমরা যাব এই হাই স্কুলের গেটের ধারে পাশেই ফুটবল ময়দান, সেইখান থেকে এই মেলা বসতে শুরু করেছে। এই তো জিলাপি ভাজা, তারপরে নানা রকম খাবার উপকরণ তৈরি করছে, যেমন গুড় ঝুড়ি, তারপরে চিনি ঝুড়ি, নানা রকম চানাচুর, বিভিন্ন রকমের দোকান এখানে বসেছে। পাশে মনোহারি দোকানগুলো বসেছে। সকালবেলা এখন কেউ খোলেনি, তার কারণ সকালে প্রথমে আজকেই বসতে শুরু করেছে, তাই আমি সকালে ভিডিওটা করেই নিলাম। ওই দেখা যাচ্ছে পাশেই হাট, কারণ হাটের পাশেই এই মেলাটি বসে এবং খুব সুন্দরভাবে 4 দিন ধরে এই মেলাটি খুব জোর ধরনের চালু থাকে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তো প্রত্যেককে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। পরে আবার কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন। আরও একবার সবাইকে ধন্যবাদ।